বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে ভরতপুর এলেন রাজ্য দমকল মন্ত্রী সুজিত বসু। কুয়ে নদীর জল ক্রমাগত বেড়ে চলায় বন্যা কবলিত ভরতপুরের বিভিন্ন এলাকা। শুক্রবার বহরমপুর থেকে ভরতপুরের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন তিনি। সঙ্গে ছিলেন বিধায়ক অপূর্ব সরকার। ভরতপুর এক নম্বর ব্লকের ইব্রাহিম গ্রামে বন্যা কবলিত মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন সুজিত বসু।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আপনারা সবাই জানেন যে
মুখ্যমন্ত্রীর নির্দেশে শুক্রবার মুর্শিদাবাদ জেলার ভরতপুর, সুতি, শামসেরগঞ্জের বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শনে আসেন রাজ্য দমকল মন্ত্রী সুজিত বসু। কুয়ে নদীর জল ক্রমাগত বেড়ে চলায় বন্যা কবলিত ভরতপুরের বিভিন্ন এলাকা। শুক্রবার বহরমপুর থেকে এসে ভরতপুরের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন তিনি। সঙ্গে ছিলেন বিধায়ক অপূর্ব সরকার, ব্লক তৃণমূল সভাপতি নজরুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব। বন্যা কবলিত মানুষদের সঙ্গে কথা বলে তাদের সুবিধা অসুবিধা জানলেন সুজিত বসু। সেই সঙ্গে ভরতপুর এক নম্বর ব্লকের ইব্রাহিম গ্রামে বন্যা কবলিত মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন তিনি।
যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে বিশেষ করে ভরতপুরের এই গ্রামে এসেছি আমরা। এখানে আমার সাথে এখানকার বিধায়ক, কান্দির বিধায়ক ডেভিড আছে, মাইনরিটি কমিটির চেয়ারম্যান রাজ্যের মোশাররফ হোসেন আছেন এবং আরও নেতৃত্ব আমাদের মধ্যে আছেন। মুখ্যমন্ত্রী গতকালই আমাকে ফোনে জানিয়েছিলেন এবং পরবর্তী সময় বলেছে, নির্দেশ দিয়েছিলেন যে ইমিডিয়েট বিশেষ করে মুর্শিদাবাদে বিভিন্ন জায়গায়, ভরতপুর থেকে শুরু করে সুতি থেকে শুরু করে এমনকি শামশেরগঞ্জ, এই জায়গাগুলো এবং মালদার কিছু রতুয়া এবং মানিকচক, এই জায়গাগুলো তুমি একবার ভিজিট করে এসো। এবং সাথে করে দলের পক্ষ থেকে আপনারা জানেন কিছু ড্রাই ফুড, বিশেষ করে এই গ্রামের জন্য প্রায় দেড় হাজার, এই তিনটে গ্রামের জন্য দেড় হাজার আমরা ফুড প্যাকেট দিয়ে গেলাম। সুষ্ঠু সমাধান এখানে প্রধান থেকে শুরু করে অনেকেই আমাদের মধ্যে আছেন, নেতৃত্ব আছেন, পঞ্চায়েত সমিতি আছেন, জেলা পরিষদ আছেন, তাঁতি আছেন, জেলা পরিষদ আছেন, তাদের হাত দিয়ে সুন্দর করে এই জিনিসগুলো ডিস্ট্রিবিউট হবে। আমরা কিছুটা।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।